হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে নিয়ে চলে এসেছি কামরূপ কামাখ্যা। 51 সতীপীঠের অন্যতম প্রধান সতীপীঠ এই কামরূপ কামাখ্যা। আর চারটি যে আদিশক্তি আছে তার অন্যতম এই কামরূপ কামাখ্যা। আমাদের সকলের পরিচিত এবং অত্যন্ত প্রিয় যে পীঠস্থান, সেই কামরূপ কামাখ্যায় আজ আপনাদের ঘুরতে নিয়ে এসেছি। কিভাবে ঘুরবো, কিভাবে পুজো দেবো, আর 2024-এ পুজো দেওয়ার যে নতুন নিয়ম তৈরি হয়েছে, এই নিয়ম না জেনে এলে কিন্তু খুব ভুগতে হবে বন্ধুরা। তাই এই ভিডিওটা স্কিপ না করে দেখুন। গুয়াহাটি বিমানবন্দর থেকে 20 কিলোমিটার আর গুয়াহাটি রেল স্টেশন থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত এই কামরূপ কামাখ্যা মন্দির। আর কামাখ্যা স্টেশন থেকে 5 কিলোমিটার। তবে গুয়াহাটি স্টেশনের আশেপাশে প্রচুর হোটেল থাকায় সাধারণত মানুষ গুয়াহাটি স্টেশন থেকেই মন্দিরে আসেন। গুয়াহাটি স্টেশনের আশেপাশে আর বিখ্যাত পল্টন বাজার এরিয়ায় প্রচুর হোটেল রয়েছে, থাকার কোনো অসুবিধে নেই। 1000 থেকে শুরু হয়ে যায়, 1000 টাকা থেকে শুরু করে যে কোনো হোটেলে থাকতে পারেন। তবে কামরূপ কামাখ্যায় পুজো দিতে গেলে এই মন্দিরের আশেপাশের কোনো হোটেলে আপনাকে অবশ্যই থাকতে হবে, এবং সেটা কেন সেটা ভিডিও দেখতে দেখতে জানতে পারবেন বন্ধুরা। বন্ধুরা, আমরা 7ই জুন এসছি গুয়াহাটিতে। আর এর আগে কিভাবে আমরা সরাইঘাট এক্সপ্রেসে গুয়াহাটি এলাম আর এসে সেদিন সন্ধ্যেবেলায় আমরা বালাজি মন্দির দর্শন করেছি। এই নিয়ে অলরেডি দুটো ভিডিও আমার ছাড়া হয়ে গেছে, লিঙ্ক ডেসক্রিপশান বক্সে রয়েছে, যদি না দেখেন দেখে নেবেন বন্ধুরা। আজ আপনাদের নিয়ে ঘুরবো কামাখ্যা মন্দিরে। সকাল সকাল আমরা চলে এসেছি কামাখ্যা মন্দিরে। তবে একটা সুবিধে, এখানে আমরা এক রিলেটিভের বাড়িতে উঠেছি, সেহেতু আমাদের পুজো দেওয়ার খুব একটা অসুবিধা হবে না। তার এখানকার সব কিছু জানা। আমরা একটু বেলাতেই এসেছি অলরেডি। এখানে ভোরবেলা যে টিকিট কাটতে হয় সেটা কিভাবে জানাবো আপনাদের, সেই টিকিট আমাদের কাটা হয়ে গেছে। আমাদের যে রিলেটিভ যে ব্যবস্থা করেই রেখেছে। এই টিকিট পাওয়াটাই হচ্ছে সব থেকে প্রধান কাজ বন্ধুরা। এই টিকিট ছাড়া আপনারা কিন্তু মন্দিরের ভেতর প্রবেশ করতে পারবেন না। আর 2024-এর বিশেষ যে নিয়ম সেটা জেনে নিন। এই টিকিট কাটতে গেলে ভোর 4টের সময় এই টিকিট দেওয়া শুরু হয়। জেনারেল যেটা কোনো পয়সা লাগে না, তার 2100 টিকিট দেওয়া হয়। আপনি বিনা পয়সায় এই টিকিট সংগ্রহ করতে পারবেন, কিন্তু 2100 টিকিট দেওয়া হবে। তার জন্যে ধরে নিন মোটামুটি রাত 2টো থেকে লাইন পড়ে। যেটুকু জানতে পারলাম ভোর 5টা 5:30টার মধ্যে সব টিকিট শেষ হয়ে যায়। আর 500 ভিআইপি টিকিট দেওয়া হয়, যার মূল্য 500 টাকা।
সেটাও কিন্তু সকাল 6টার মধ্যে শেষ হয়ে যায়। বন্ধুরা, এই হচ্ছে এখানকার নতুন নিয়ম। বন্ধুরা, এই নিয়ম না জেনে আপনারা কিন্তু প্রবেশ করতে পারবেন না মন্দিরের ভেতর। খুব সেই কারণেই বলছিলাম যে এখানে মন্দিরের ভেতর ঢুকতে গেলে আপনাকে মন্দিরের আশেপাশে রাত্রে কোনো হোটেল নিয়ে থাকতে হবে এবং রাত 2টোর সময় এসে এখানে লাইনে দাঁড়াতে হবে, তবেই আপনি এই টিকিট সংগ্রহ করতে পারবেন। এই হচ্ছে 2024-এর নিয়ম। এবং আমরা এসে দেখেছি এখন সকালবেলা যখন পৌঁছলাম সব টিকিট কাউন্টার বন্ধ এবং কোথাও কোনো টিকিট আর নেই। আরও একটা ব্যাপার বলে রাখি বন্ধুরা, প্রত্যেককে কিন্তু একটি করেই টিকিট দেওয়া হয়। একমাত্র সিনিয়র সিটিজেন, বয়স্ক যারা, তাদের I card দেখিয়ে পরিবারের অন্য কেউ টিকিট গ্রহণ করতে পারেন, না হলে পার হেড একটা টিকিটই ইস্যু হবে। অর্থাৎ ফ্যামিলির একজন দাঁড়িয়ে সবার কিন্তু টিকিট কাটতে পারবেন না। চলুন বন্ধুরা, নিয়মকানুন হয়ে গেল। আগেই আমি বলেছি যে আমার যেহেতু রিলেটিভ থাকে, সে এখানে যোগাযোগ করে ব্যবস্থা করে লোকজন দিয়ে আমাদের টিকিট কেটে রেখেছে। চলুন এবার আমি মন্দিরের চারিপাশটা আপনাদের ঘুরে দেখাবো, আর কিভাবে পুজো দিলাম, কিভাবে লাইন দিতে হবে, কতক্ষণ লাইন দিতে হবে, সকাল 9টায় আমরা ঢুকেছি, কটায় আমরা পুজো দিতে পারছি, সমস্ত কিছু তথ্য এই ভিডিওয়ে পেয়ে যাবেন বন্ধুরা। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা জানেন গুয়াহাটি শিলং ভ্রমণে এসেছি। আর বন্ধুরা, আজ সকাল সকাল চলে এসেছি গুয়াহাটির কামাখ্যা মন্দিরে। আমার পেছনে রয়েছে মা কামাখ্যা এই মন্দির, এর নিচেই রয়েছে সেই গর্ভগৃহ যেখানে মা সতীর দেহাংশ বিশেষ পড়েছে। সতীপীঠের অন্যতম একটা তীর্থ হচ্ছে এই আপনার কামাখ্যা মন্দির। আপনাদের নিয়ে রয়েছি এই কামাখ্যা মন্দিরে। দেখছেন বিখ্যাত সেই কামাখ্যা মন্দিরের বসার জায়গা, বহু মানুষ এখানে বসে আছে মায়ের দর্শন করার জন্য। তাছাড়া সামনে এই গেট দিয়েই কিন্তু আপনারা ঢুকে গর্ভগৃহ অবধি চাকু দেখতে পারবেন। গর্ভগৃহে ঢুকতে পারবেন না, কিন্তু দূর থেকে দেখা যাবে। আর এখানে পান্ডা দিয়ে আপনারা পুজো দিতে পারবেন, নিজেরাও ধূপ দ্বীপ জ্বালিয়ে পুজো দিতে পারবেন। এই সব সুবিধাগুলো রয়েছে। সিস্টেমেটিক সব, কোনো রকম কিন্তু গ্যাদারিং বিশেষ কিছু নেই। সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন, নানা জায়গা বসার জায়গা রয়েছে, দেখতেই পাচ্ছেন পেছনে কিন্তু প্রচুর বসার জায়গা, প্রচুর মানুষ একসাথে বসতে পারবে, অপেক্ষা করতে পারবে, কোনো অসুবিধা নেই। ওদিকে ধূপ মোমবাতি জ্বালাবার ব্যবস্থা রয়েছে, সুন্দরভাবে একটা ঘরে আপনারা ধূপ মোমবাতি জ্বালাতে পারবেন। দূর থেকে মায়ের গর্ভগৃহ দর্শনও করতে পারবেন, সারা মন্দির চত্বর ঘুরতে পারবেন, কোনো এ ব্যাপারে অসুবিধা নেই। আপনার কিন্তু মন্দির পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো রকম নোংরা নেই, মানুষের বসা থাকার ঘোরার কোনো অসুবিধা হবে না, এটুকু বলতে পারি।
বন্ধুরা, এই হচ্ছে কামাখ্যা মন্দিরের প্রবেশদ্বার। জাস্ট এখান থেকে আপনারা প্রবেশ করবেন, প্রবেশ করে সামনেই দেখতে পাবেন, ঢুকলেই দেখতে পাবেন মা কামাখ্যা মন্দির। ঢোকার মুখেই দেখুন এই রকম দুটো সিংহ রয়েছে। এইখান দিয়ে আপনি প্রবেশ করতে পারেন বা সোজা এই সাইডে চলে যেতে পারেন। এদিকেই আছে আপনার টিকিট কাউন্টার, যে নতুন সিস্টেম এখন আপনাকে এসে টিকিট কাটতে হবে। বন্ধুরা, এই যে মা কামাখ্যা মন্দিরে ঢোকা এই সিঁড়ি, এই সিঁড়ি বেয়েই ওপরে উঠে যেতে হবে আপনাদের। আর রাস্তার দুধারে আর এর দুধারেও অজস্র দেখতে পাচ্ছেন ডালার দোকান। এখান থেকে এবার আমরা একটা ডালা নিয়ে নেবো ডালার দোকান থেকে। দেখতেই পাচ্ছেন এর দুদিকে রয়েছে আপনার ডালার দোকান। মোটামুটি এখানে কত টাকার পুজো দেওয়া যায়?
151।
আচ্ছা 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 আচ্ছা, যেমন যে যেমন ইচ্ছা মোটামুটি। হ্যাঁ, মোটামুটি একটা ডালা বানাতে তাও কত খরচা পড়ে? 250, মানে মোটামুটি আপনার 151, 101 বা এরম। আর সুন্দর একটা ডালা বানিয়ে পুজো দেওয়ার জন্য মোটামুটি 200-250 টাকা আপনার পড়বে, যা বোঝা যাচ্ছে এখানে। আমরা এখন এখান থেকে ডালা নিয়ে নেবো, ডালা নিয়ে যাব পুজো দিতে। বন্ধুরা, এই ডালাটা নিলাম, 180 টাকার ডালা। দেখুন নারকোল, ফুলমালা, সব প্রসাদ প্রসাদ দিয়ে আপনার আমার পড়লো মোটামুটি আপনি 151 থেকে তেল আছে, প্রদীপ জ্বালানোর সমস্ত কিছু আছে, প্রসাদ আছে, একটা আপনার প্যারাও আছে, প্যারাও আছে। এই সব দিয়ে এই ডালাটা আমার পড়লো 180 টাকা। আপনি 100 টাকা থেকে শুরু হয়ে যায় ডালা, আপনি নিতে পারেন। এই ডালা আপনার নিলাম, আমরা এই ডালা নিয়ে এখন যাব পুজো দিতে। তবে বন্ধু একটা জিনিস দেখলাম, এখানে কিন্তু কোথাও কারো জোরাজুরি নেই, কিচ্ছু নেই, ধরাধরি কিচ্ছু ব্যাপার নেই। এখানে আপনার মনের মতো করে ডালা বানিয়ে পুজো দিতে পারবেন। কোনো আপনি নিজেদের মতো সাজিয়ে নিন ডালা, দোকান থেকে যা যা নেওয়ার ব্যবস্থা কিন্তু খুব সুন্দর।
বহু মন্দিরে যেমন পান্ডাদের টানাটানি এইসব রয়েছে, এসব কিন্তু এখানে কোনো ব্যাপার নেই। আপনি কিন্তু, আপনাকে কেউ বিরক্ত করবে না। বন্ধুরা, আপনাদের নিয়ে এখন রয়েছি কামাখ্যা মন্দিরের ভেতরে, যে বিখ্যাত পুষ্করিণী রয়েছে, পুকুরটা, যার চারধারে বসে সাধুরা তন্ত্র সাধনা করেন, সেই পুকুরের কাছেই। দেখুন, এই হচ্ছে সেই বিখ্যাত পুকুর, যেখানে বহু সাধু বসে তন্ত্র সাধনা করে সিদ্ধি লাভ করেছেন। এই হচ্ছে সেই মা কামাখ্যা মায়ের বিখ্যাত পুকুর। এই মা কামাখ্যা মায়ের সেই বিখ্যাত পুকুর। বন্ধুরা, আপনাদের ঘুরে দেখাচ্ছি মা কামাখ্যা মন্দির, গুয়াহাটি, কামরূপ কামাখ্যা। সঙ্গে থাকুন বন্ধুরা, কিভাবে পুজো দেওয়া যায় সেগুলো আপনাকে দেখাবো। বন্ধুরা, এখন আমরা কামাখ্যা মন্দিরে লাইন দিয়েছি। এখানকার সিস্টেমটা দেখুন, এইভাবে কিন্তু আপনাদের মোটামুটি বসার জায়গা করা আছে, এক একটা ঘরে ঢুকিয়ে বসিয়ে দেবে। বন্ধুরা, এরকম পাখা লাগানো আছে, পাখার ব্যবস্থা আছে, সুন্দর বস, চারিদিকে পাখার ব্যবস্থা আছে। আর এইরকম দেখুন এক একটা খাঁচা, খাঁচার মধ্যে এক নম্বর, 2 নম্বর, এইভাবে আপনাকে এক এক বাই করে স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাকে এগোতে হবে। বন্ধুরা, আমরা এখন এখানে বসে আছি, সুন্দর বসার জায়গা আছে, দেখতেই পাচ্ছেন, বেঞ্চ পাতা আছে পুরো। এখানে মোটামুটি এরকম অপেক্ষা করতে হবে। আর এইভাবে আপনারা এক একটা ঘর এগিয়ে চলবেন সামনের দিকে। তাই কামাখ্যা মন্দিরে মোটামুটি ধরে রাখুন আপনার 6 ঘন্টা 7 ঘন্টা টাইম আপনাকে হাতে নিয়ে আসতে হবে। কিন্তু খুব একটা কষ্টের ব্যাপার নেই, কেননা ভেতরে প্রতিটা জায়গায় বসার জায়গা আছে, কোথাও আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে না, দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার ব্যাপার নেই। দেখুন প্রত্যেকে এরকম বসে আছে, এক একটা ঘরে ঢুকিয়ে বসিয়ে দেবে আর চাবি দিয়ে দেবে, এক একটা গেট খুলবে, আপনি স্টেপ বাই স্টেপ এইভাবে এগিয়ে যাবেন। বন্ধুরা, মোটামুটি 2 ঘন্টা খাঁচা ঘরে বন্দি থাকার পর আমরা চলে এসেছি এবার লাইনে। এই লাইনে দেখা যাক কতক্ষণ দাঁড়াতে হয়, তবে দাঁড়াবার কোনো দরকার নেই। এই লাইনের মধ্যেও কিন্তু আপনার বসার জায়গা করা আছে, বসার সিট করা আছে, যতক্ষণ থাকুক আপনি বসে অপেক্ষা করবেন, কোনো সময়তে আপনাকে দাঁড়াতে হবে না। তবে দেখা যাক এবার কত সময় লাগে। মোটামুটি 2 ঘন্টা মতো। এই পেছনের ঘরগুলোতে আমরা ছিলাম, 3টে ঘর আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। মোটামুটি ধরুন 100 জনের বেশি হবে, 100টার উপরেই সিট হবে 3টে ঘরে। এবার এক একটা ঘর করে ছাড়া হচ্ছে এবার লাইনে, এরপর লাইন ধরে এগোতে হবে মন্দিরের দিকে।
দেখি এই মন্দিরে কতক্ষণ সময় লাগে। 2 ঘন্টার মতো তো ঘরে বসেছিলাম, এখন সময় হয়েছে প্রায় 3টে। আমরা প্রায় 10:30 এরকম সময় হয়তো লাইন দিয়েছি। এর মধ্যে মাঝখানে 1 ঘন্টা মন্দির বন্ধ থাকে ভোগের জন্যে। এই সময়টা কাউকেই ছাড়া হয় না, আবার 2টোর পর থেকে লাইন ছাড়া হয়। তোমরা দেখা যাক কত সময় লাগে, কখন গিয়ে আমরা পুজো দিতে পারি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এরপর এই লাইন ধরেই আমরা এগোবো। দেখা যাক মন্দিরে কখন পৌঁছয় পুরো। তবে একটা বিশাল সুবিধে যে কোথাও দাঁড়াবার দরকার নেই, আপনারা কিন্তু সিট করাই আছে, সেখানে বসে থাকতে পারবেন। কোনো জায়গাতে লাইনে কিন্তু দীর্ঘক্ষণ দাঁড়াতে হবে না আপনাকে। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখি মা কামাখ্যার পুজো মোটামুটি দিতে কত সময় লাগে।
4টে বেজে গেছে, এখনো পর্যন্ত এই লাইনেই দাঁড়িয়ে রয়েছি। দেখতেই পাচ্ছেন প্রায় 11টায় তো লাইন দিয়েছিলাম, 11টায় একটা ঘরে বসিয়ে রইল 2 ঘন্টা 3 ঘন্টার মতো। 3 ঘন্টার পর এই লাইনে দাঁড়িয়েছি, 2টো থেকে দাঁড়িয়ে এই লাইনে কিছুটা এগিয়েছি, 4টে বেজে গেল। মনে হচ্ছে আরও ঘন্টা দুয়েক টাইম লাগবে। এই হচ্ছে আপনার কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার সিস্টেম। শুধু জায়গা বসারই জায়গা আছে, আর কিছু নয়, আপনাকে দাঁড়াতে হবে না, সমস্ত জায়গা বসার আছে। অবশ্য এখানে এবার সিঁড়িতে একটা নেমে চলে এসেছি, এখানে সিঁড়িতেই বসতে হবে, এখানে আর কোনো বসার জায়গা নেই। কি সিস্টেম এদের, কি সিস্টেম এদের বোঝা যাচ্ছে না। হ্যাঁ, মোটামুটি আপনার এখানে পুজো দিতে 7 ঘন্টা, 6-7 ঘন্টা হাতে টাইম নিয়ে আসতে হবে। অদ্ভুত সিস্টেম কিন্তু। ঠিক আছে বন্ধুরা, দেখা যাক পুজো কখন দিতে পারি, আবার আপনাদের সাথে পরে দেখা হবে।
বন্ধুরা ঠিক সন্ধ্যে 6টা আমাদের পুজো কমপ্লিট হলো। মানে সকাল 11টায় যে লাইন দিয়েছিলাম, এই এখন 6টায় জাস্ট বাইরে বেরিয়েছি, আমরা পুজো দিয়ে বেরিয়েছি। তবে দর্শন ভালোভাবেই হয়েছে। যে মূল গর্ভগৃহ সেখানে প্রবেশ করে মা সতী যে দেহাংশ পড়ে আছে সেখানে জলে হাত দেয়া সমস্ত কিছু করে আমরা 6টার সময় ঠিক বেরিয়ে এলাম। সিস্টেমেটিক সব সুন্দরভাবে কিন্তু দর্শন করাচ্ছে। একটাই ব্যাপার যে সময়টা প্রচুর লাগবে, কেন জানি না সময় প্রচুর, মানে আপনার এখানে এলে বোঝাই যাচ্ছে মোটামুটি 6 থেকে 7 ঘন্টা মিনিমাম টাইম আপনাকে রাখতে হবে, সেটা 12 ঘন্টাও হতে পারে। এই পরিস্থিতি এই কিছু জেনে অবশ্যই লাইন দেবেন।
যাতে পরে না ভাবতে হয়। যদিও লাইনের ভেতর ঢুকে গেলে আপনি যে কোনো সময় বেরোতে পারেন, কোনো অসুবিধা নেই। তার জন্য বিভিন্ন জায়গায় গেট করা আছে, আপনি চাইলে বেরিয়ে যেতে পারেন। এমন নয় যে আপনি ঢুকে গেলে আর বেরোতে পারবেন না, সেরম নয়। টয়লেট করার জন্যে, জল খাওয়ার জন্যে যে কোনো জায়গা দিয়ে আপনারা বেরোতে পারবেন। কুপনটা অবশ্যই রাখবেন। এই কুপন কিন্তু দেখাবো আপনাদের, এই কুপন সবসময় সঙ্গে রাখতে হবে। এই যখনই বেরোন, ঢুকতে গেলে কিন্তু এই কুপনটা অবশ্যই লাগবে। এই কুপন ছাড়া আপনাকে ঢুকতে দেবে না। আর এই কুপনে স্ট্যাম্প মেরে দেবে যে আপনি শুরু করবেন কোন ঘর থেকে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তিনটে ঘর, যে কোনো একটা ঘর থেকে আপনাকে শুরু করতে হবে। বন্ধুরা, অন্যতম সতীপীঠ কামাখ্যা মন্দির দর্শন হয়ে গেল। এবার বেরিয়ে যাচ্ছি আমরা মন্দির থেকে। আপনাদের পুজো দেওয়ার সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করলাম, মন্দিরের যতটা দেখানো সম্ভব আপনাদের দেখালাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। বন্ধুরা, মা কামাখ্যার কাছে প্রার্থনা করি সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।